ছেলেটার সাথে বিয়ে দেবেন এইরকম একটা প্রস্তাব রেখে যদি তাকে পড়াশোনা করান, আমার মনে হয় মেয়েটি নিজের প্রতি একটা আস্থা জন্মাবে এবং সে একটা নিজেকে কিছু করার চেষ্টা করবে। আমার বিষয়টা একটা অন্য জায়গায়, সেটা হচ্ছে যে আমি দেখছি যে প্রচুর মেয়ে মুর্শিদাবাদ থেকে পাচার হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। কারণ কি? এই পাচারের প্রবণতাটাকে যদি লক্ষ্য করা যায়, তার কারণটা খুঁজে পাওয়া গেছে, লোভ। খুব তাড়াতাড়ি কোনো জিনিস পাওয়ার চেষ্টা। আমি পড়াশোনা করব না, অথচ আমি ভালো একটা চাকরি করব। আমি গান জানি না, অথচ আমি সিঙ্গার হব। আমি দেখতে ভালো না, অথচ আমি নায়িকা হব। এই যে লোভ, এই লোভটা কিন্তু আমাদেরকে কি করছে, সঙ্গে সঙ্গে কোনো একটা ক্রাইম করতে আমাদের মনের মধ্যে সাহায্য করছে। আমি পড়াশোনা জানি না, আমি চাকরি পেতে পারি? আমাকে পড়াশোনা কমপ্লিট করতে হবে তবে তো আমি চাকরি পাবো। আমাকে কেউ এসে লোভ দেখালো, তোকে পড়াশোনা করার দরকার নেই, তোকে এমন একটা চাকরি দেবো তুই পার মান্থ তিরিশ হাজার টাকা করে বাড়িতে পাঠাবি, নিজে লাক্সারি থাকবি। তখন আমি ভাবলাম, দূর ছাতা, পড়াশোনা করে কি লাভ, যদি এত সুন্দর একটা প্রস্তাব আমার হাতের কাছে আসে। ও যে যা বলছে বলুক, যত অ্যাওয়ারনেস ক্যাম্পই হোক আর যাই হোক, ওরা কি আমাদেরকে চাকরি দেবে? দেবে তো উনি। আমি কি করলাম, লোভে পড়ে গেলাম, পা দিয়ে দিলাম তার ফাঁদে। এইরকম কিছু যারা ক্রাইম করে, যারা এইরকম দুষ্টু বুদ্ধি নিয়ে চলছে আমাদেরকে ফাঁদে ফেলার জন্য, তারা কিন্তু ঠিক খুঁজে নেয় যে কে এই লোভী, কে এই ফাঁদে পা দিতে পারে। তাই আমি এখানে বেশি কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো জিনিস পরিশ্রম না করলে পাওয়া যায় না সহজে, তাই আমরা সঠিকভাবে পরিশ্রম করে সৎ উপায়ে সেই জিনিসটাকে অর্জন করব। কোনো রকম লোভে বা প্রলোভনে পা দিয়ে কোনো রকম কুকীর্তি করব না। রিসেন্ট একটি ছোট্ট ঘটনা বলি। শক্তিপুর থানা এলাকায় দুটি মেয়ে মোবাইলে একটা ছেলের সাথে, একটা গ্রুপের সাথে মোবাইলে আলাপ হয়। আলাপ হওয়ার পরে তারা বলে তাদেরকে বিদেশে সিঙ্গার তৈরি করে দেবে, পার ডে কত ডলার একটা ইনকাম আছে। দুটো ছোট ছোট বাচ্চা, একটা বারো বছর, গ্রুপের সাথে যুক্ত হয়ে বাড়ি থেকে কাউকে না বলে বেরিয়ে চলে যায়। যদিও খুব তাদের মোবাইল ট্র্যাক করে আমরা হাওড়া স্টেশন থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছি। এই কথাটা বলার উদ্দেশ্য এই কারণ যে মেয়েটা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছিল কিসের জন্য না সিঙ্গার হবে, গায়িকা হবে, গান জানে না। সেই জন্য আমি সকল পা দেবে না, ঠিক করো ঠিক মতো। আর গার্জেনরাও সমস্ত বাচ্চাদেরকে, ছেলে মেয়ে সবাইকে পড়াশোনাটা কমপ্লিট করাবে। পড়াশোনাটা যদি শেষ করতে পারে, তার মধ্যে এতটুকুনি শিক্ষা যদি ঢুকে যায়, তাহলে সে বুঝতে পারবে যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। যখন কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয় এটা বুঝে যাবে, তখন সহজে সে কিন্তু কোনো রকম বিপদের মধ্যে পা দেবে না।
আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা ভালো থাকুন এবং বাচ্চাকে এবং তার আপনার নিজের সন্তান, শুধু মেয়ে নয় ছেলে, সবাইকে সুন্দরভাবে গাইড করুন। সে কিভাবে চলছে না বলছে, আপনি পড়াশোনা জানুন আর না জানুন, অ্যাজ এ মা হিসেবে আপনি এমন একটা দায়িত্ব পালন করুন যে আপনি ও সম্পূর্ণটাই বুঝতে পারছেন, ওর ভেতরে কি বলতে চাইছে কি চাইছে না সেটা আপনি বুঝতে পারছেন এবং তার সাথে বন্ধুত্ব স্বরূপ আচরণ করুন। তার কাছ থেকে তার খিদেটা জেনে নিন, সেই খিদেটাই আপনি তাকে পূরণ করার চেষ্টা করুন। দেখুন আমাদের সমাজ থেকে অনেক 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 কমে যাবে এই বাল্যবিবাহ, নারী পাচার, শিশু পাচার। এই বলে আমি শেষ করছি।